আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার 208 নম্বর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মূলত আজকে আমরা এই আয়াতটিকে কেন্দ্র করে সংক্ষিপ্ত আলোচনা ইতি টানব ইনশাআল্লাহুল আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতটি দিকে কেন্দ্র করে আমরা যে বিষয়বস্তু নির্ধারণ করেছি তা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আদব। আদব কথাটি আমাদের পরিচিত। আদব মানে একটা শিষ্টাচার, আদব মানে কিছু নীতি নাম, আদব মানে ভালো ছেলে, ভালো মানুষ, ভালো কিছু, আদব মানে মাহাব্বাত, ভালোবাসা। তা রাসূলের প্রতি আমাদের আদব এটা কেমন হবে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দেখে বুঝে নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটিতে তিনটি বিষয় আমাদের পরিষ্কার। একটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। হে বিশ্বাসীগণ, যারা বিশ্বাস করে, অর্থাৎ আমরা যারা মসজিদে সালাত আদায় করতে এসেছি মানে আল্লাহকে তো অবশ্যই বিশ্বাস করি, নচেত সালাত আদায় করতে আসতাম না, ইত্যাদি ক্ষেত্রে এদেরকে বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে শান্তির মধ্যে প্রবেশ করো। শান্তি ও ইসলাম, ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে বলছেন। আমরা দুনিয়াবি কিছু উদাহরণ দিলে আরও স্পষ্ট বুঝতে পারি। যেমন আমরা প্রতিনিয়ত বিছানায় শুতে যাই, রাত্রিতে হোক দিনে হোক, বিশেষ করে রাত্রিতে ঘুমাতে গেলে জরুরি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে মশারি আমাদেরকে টাঙ্গাতেই হবে। মশারি না টাঙ্গালে মশা এসে খাবে, অসুখ হবে, বিভিন্ন ধরনের জটিলতায় সে ভুগবে। এখন যদি বলি মশারি টাঙালাম, মশারির চারটে কোণা রয়েছে, একটা কোণা খুলে রেখে দিলাম, বা মশারি টাঙিয়ে চারটা দিক রয়েছে, তিন দিক সুন্দর করে ভাঁজ করে বিছানার তলে সেঁটে দিয়েছি, একদিক খোলা রেখেছি, মশাকে বলে দিলাম মশা আমি মশারি টাঙিয়েছি, এদিক ফাঁকা আছে, প্রবেশ করো না। বা একটু যদি ছিদ্র থাকে, মশারি যদি ফুটো থাকে, ছেঁড়া থাকে, তাহলে সেখান দিয়ে মশা ঢুকবে মশারির ভেতরে। তো মশারি টাঙার মানেই হচ্ছে এমন একটা মশারি আমি টাঙাবো এবং ভালোভাবে চতুর্দিক এমনভাবে আমি রক্ষণাবেক্ষণ করব যাতে করে মশা কেন, মশার একটা ছোট্ট বাচ্চাও পর্যন্ত মশারির ভিতরে ঢুকতে না পারে, আমাকে অসুস্থ করতে না পারে, আমার শরীরে বসে আমার রক্ত খেতে না পারে। এটার নাম হচ্ছে পরিপূর্ণভাবে প্রবেশ করা। ওই যে এখন আধুনিক প্রযুক্তিতে অনেক মেশিন বের হয়েছে, সিটি স্ক্যান বলেন, বডি চেক আপ বলেন, পুরোপুরি আপনাকে মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, পুরোপুরি মেশিনের ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করছে। এখন ওখানে যদি বলেন যে আমাকে অর্ধেক ঢোকান, এক সাইড ঢোকান, বা শুধু পিঠের দিক ছাপ নেন, তাহলে গোটা বডি আমার যেন চলে আসে, এরকম কিছু। তাহলে কি পুরোপুরি প্রবেশ করা হলো? মসজিদে প্রবেশ করতে হবে, ঘরে প্রবেশ করতে হবে ইত্যাদি ক্ষেত্রগুলোতে আমি এক পা বাইরে দিলাম, এক পা ভিতরে দিলাম, আমার কি পুরোপুরি প্রবেশ করা হলো? এই আয়াত থেকে পরিষ্কার মেসেজ, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। দুনিয়াবিতে যেভাবে পরিপূর্ণটা বুঝছি, অনুরূপভাবে আমার জীবনের প্রত্যেকটা সেকেন্ডকে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ওই রকমভাবে প্রবেশ করাতে হবে। তাহলে এটা হলো দ্বীন ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। আল্লাহ এটাই বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। দ্বিতীয় কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের খুতুওয়াত, শয়তানের চিহ্ন, শয়তানের পথ, এটার তোমরা অনুসরণ করো না। শয়তানের তো কিছু কাজ রয়েছে, শয়তানের তো কিছু পদচিহ্ন আছে, শয়তানের তো কিছু কাজকর্ম রয়েছে যেগুলো সে এই পৃথিবীতে করে আর আমাদেরকে করায়। আল্লাহ বলছেন দ্বিতীয় মেসেজ আয়াতে, তোমরা শয়তানের কোনো কাজে যেও না, তার পথ অনুসরণ করিও না, ওদিকে তাকায়ও না। তো শয়তানের কাজ কোনগুলো, এগুলো তো আমরা সচরাচর এমনিতেই জানি। তৃতীয় কথা বলছেন আল্লাহ, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শুনে রাখো শয়তান হচ্ছে তোমাদের জাত শত্রু। জন্ম থেকে শুরু করে, একেবারেই জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শয়তান হচ্ছে একমাত্র তোমার জাত শত্রু, যে মৃত্যু পর্যন্ত তোমাকে শয়তানিতে ডুবিয়ে রাখবেই। তাহলে আমার কাছে ক্লিয়ার মেসেজ এটা, আমি যেই দিন মায়ের পেট থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি সেই সময়টা, সেই দিন নয়, সেই মুহূর্তটা থেকে শুরু করে আমার শ্বাস যতদিন বাকি আছে সেই মুহূর্ত পর্যন্ত আমার সবচাইতে বড় শত্রুকে, আমার সবচাইতে বড় শত্রু হচ্ছে শয়তান। তাহলে এই যে বড় শত্রু শয়তান, এই বড় শত্রু শয়তানকে আমাকে চিনে রাখতে হবে। যদি চিনে রাখতে পারি তাহলে এই বড় শত্রু শয়তান থেকে নিজেকে আমি একটু সতর্কতার সহিত রক্ষা করতে পারবো। যদি চিনে রাখতে না পারি তাহলে নিজেকে রক্ষা করা মুশকিল, কারণ কে আমার বন্ধু আর কে আমার শত্রু এটা তো আমি চিনি না। তাহলে এই আয়াত থেকে আমরা আমাদের বিষয় এবার সরাসরি যাব, সেটা হচ্ছে এই, আমরা শয়তানকে ছেড়ে দিয়ে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করব। আর এই পরিপূর্ণ প্রবেশ করতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তথা আদবের ভিত্তিতে প্রবেশ করতে হবে। জীবনের প্রত্যেকটি মুহূর্তের যেমন কিছু আদব আছে, শিষ্টাচার আছে, বৈশিষ্ট্য রয়েছে, নীতি রয়েছে, মাহাব্বত আছে, ভালোবাসা আছে, দ্বীন ইসলামে প্রবেশ করার আদব হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়েছেন সেভাবে। এই জন্য আজকের এই বিষয়টিকে আমরা দুটি স্তরে ভাবতে পারি। একটা হচ্ছে আসলুল মাহাব্বাহ আর একটা হচ্ছে হাকিকাতুল মাহাব্বাহ, অর্থাৎ মৌলিক আদব তথা ভালোবাসা, আর একটা হচ্ছে তাৎপর্যপূর্ণ আদব তথা ভালোবাসা। আসলুল মাহাব্বাহ অর্থাৎ মৌলিক আদব, মৌলিক নীতি, এটা কি জিনিস? আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি কি নবী মুহাম্মদকে ভালোবাসেন, আমি বলবো হ্যাঁ অবশ্যই। নবীকে ভালোবাসেন এমন কোনো মানুষ আছে কি যে কথাবার্তা বুঝে, শিক্ষিত নয়, পণ্ডিত নয়, আধা পাগল বা পাগল, একেও যদি বলেন যে আপনি কি নবী মুহাম্মদকে ভালোবাসেন, সেও বলবেন হ্যাঁ আমি মুহাম্মদকে ভালোবাসি। একজন মুশরিক, একজন মিথ্যুক, একজন পতিতালয়ের নারী বা পুরুষ, একজন জেনাকারী, একজন চগলখোর, একজন ডাহা মিথ্যাবাদী চোর, মানে যেই শ্রেণীর মানুষকে আপনি জিজ্ঞেস করেন না কেন, এমনকি ইসলাম বহির্ভূত কোনো বেদুইন, বেধর্মী, হিন্দু হোক, সাঁতাল হোক, পত্তলি হোক, গারো হোক, চাকমা হোক, যেই হোক না কেন, যারা জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, এদেরকেও যদি জিজ্ঞেস করে, এই তুমি কি মোহাম্মদ নামে কাউকে নাম শুনেছো? হ্যাঁ শুনেছি। তাকে কি তুমি ভালোবাসো? সে কি সত্যবাদী তুমি মানো? হ্যাঁ হ্যাঁ, ওকে তো সব ধর্মে সম্মান করে, ওকে আমি ভালোবাসি, মোহাম্মদকে আমি ভালোবাসি। এই কথাটা মানুষ মৌখিক স্বীকৃতি দান করে। এটার নাম হচ্ছে আসলুল মুহাব্বাহ। এটার নাম হচ্ছে আসলুল মুহাব্বাত, মৌলিক ভালোবাসা বা মৌলিক আদব। তো এইটা আমাদের ভিতরে আছে। আমরাও অনুরূপভাবে আমরা সবাই, আমাদেরকে যে জিজ্ঞেস করা হয় নবীকে কি ভালোবাসো তুমি, বলবে হ্যাঁ আমি নবীকে খুব ভালোবাসি। কিন্তু আমাদের ভিতরে নেই হাকিকাতুল মুহাব্বাহ, তাৎপর্যপূর্ণ ভালোবাসা বা আদব। কিন্তু প্রয়োজন হচ্ছে মানুষের জন্য তাৎপর্যপূর্ণ ভালোবাসা বা তাৎপর্যপূর্ণ আদব। এটা হচ্ছে দ্বিতীয় স্তরের আদব। তাহলে প্রথম আদব বৈশিষ্ট্য, প্রথম ভালোবাসা, প্রথম নীতি কি? আসলুল মাহাব্বা, মৌলিক ভালোবাসা বা মৌলিক আদব, এটা আমাদের মধ্যে আছে। পরিপূর্ণভাবে রাসূলের নীতিকে অনুসরণ করে দ্বীনের ভিতরে প্রবেশ করার জন্য আমাদের প্রথম শর্তটা আমরা পেলাম, সেটা হচ্ছে মৌলিক আদব, এটা আমাদের আছে। দ্বিতীয়ত হচ্ছে হাকিকাতুল মাহাব্বা, তাৎপর্যপূর্ণ আদব, তাৎপর্যপূর্ণ ভালোবাসা, এটা আমাদের কতটুকু আছে আমরা সেটা দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সূরাতুল আল ইমরান 31 নম্বর আয়াত, অনেক পরিচিত আমাদের একটা আয়াত। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলোচনার শেষ অংশে এ কথাটিও আসবে, মুহাম্মাদের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে হাকিকাতুল মাহাব্বা, তাৎপর্যপূর্ণ মাহাব্বত। আর একটি কথা ছেড়ে এসেছি, আসলুল মাহাব্বাত, মৌলিক আদর্শ, মৌলিক ভালোবাসা, এটা যদি কেউ স্বীকৃতি না করে, না দেয়, তাহলে সে ব্যক্তিটি কাফের। জিজ্ঞেস করা হলো, এই ছেলে, তুমি কি মুহাম্মদকে ভালোবাসো? তার আনিত দিন ধর্ম কি তুমি মেনে নাও? না মোহাম্মদ রহমদ, আমি কোনো কিছু মানি না, ভালোবাসি না। তাহলে ও ব্যক্তিটি কাফের, ওকে রাষ্ট্রপ্রধান হত্যা করবে। ও মোরতাদ, ইসলাম পরিত্যাগ করেছে, ওকে রাষ্ট্রীয়ভাবে হত্যা করে তাকে এই পৃথিবী থেকে বিদায় দিয়ে দিতে হবে। বলছিলাম, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে সংক্ষিপ্ত দুরূদ। এই নাম শুনলে যে ব্যক্তিটি স্বীকার করে আমি নবীকে ভালোবাসি, তাকে মহাব্বতের সহিত এই কলিজা থেকে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন ইসলামের ভিতরে প্রবেশ করতে হলে দুটি স্তর আছে আমাদের। যেই দুটি স্তরকে কেন্দ্র করে নবীর প্রতি আদব দেখিয়ে বা ভালোবাসা দেখিয়ে দ্বীন ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করা যায়, তার একটি হচ্ছে আসলুল মুহাব্বাহ, মৌলিক ভালোবাসা বা মৌলিক আদব। দ্বিতীয়টি হচ্ছে হাকিকাতুল মাহাব্বা, অর্থাৎ গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ আদব। সেটা হচ্ছে কি, আল্লাহ বলছেন যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ফাত্তাবিউনি, নবী মুহাম্মদকে দিয়ে আল্লাহ বলাচ্ছেন, বলে দাও তোমরা পৃথিবীতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ইহবিবকুমুল্লাহ, তাহলে স্বয়ং সরাসরি আল্লাহ তোমাকে ভালোবাসবেন। তাহলে আল্লাহর ভালোবাসার পাওয়ার মাধ্যম হচ্ছে ফাত্তাবিউনি। নবী বলছেন যে আমি নবীর যে আদব রয়েছে, এই আদবগুলোকে তোমরা কি করো, অনুসরণ করো, ভালোবাসো। তাহলে রাসূলের আদব যেটা, সেই আদব যদি আমি আমার আদর্শের ভিতরে স্থাপন করাতে পারি, আমি যদি আমার ভিতরে রাসূলের আদবকে নিজের মধ্যে প্রবেশ করাতে পারি, তাহলে আল্লাহ বলছেন ইহবিবকুমুল্লাহ, আল্লাহ স্বয়ং সরাসরি তোমাকে ভালোবাসবেন। তাহলে আল্লাহর ভালোবাসা যদি আমি পাই, তাহলে এই দুনিয়াতে আমাকে জ্ঞানও লাভ চাইতে হবে না, দুনিয়াতে আমাকে সম্পদ চাইতে হবে না, দুনিয়াতে আমাকে সম্মান চাইতে হবে না, দুনিয়াতে গাড়ি বাড়ি চাইতে হবে না, দুনিয়াতে ছেলে মেয়ে চাইতে হবে না, কিছু চাইতে হবে না, পরকালের জন্য আমাকে চিন্তাও করতে হবে না। কেন? আমার সাথে আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর ভালোবাসা আমার সাথে আছে, আর কিছু আমার লাগে না। এই জন্য কি করতে হবে? এই জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে রাসূলের আনুগত্য করতে হবে। রাসূলের আনুগত্যের মধ্যেই লুকায়িত রয়েছে আল্লাহর ভালোবাসা। এরপরে আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ, বলছে যদি তোমরা রাসূলের আনুগত্য করে আল্লাহর ভালোবাসা পেয়ে যাও, তাহলে আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যত পাপ রয়েছে, যত গুনাহ রয়েছে, যত অন্যায় রয়েছে, আমি আল্লাহ সব অন্যায় তোমাদের মাফ করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইমরানের 31 নম্বর আয়াতে এই কথাটি বলছেন।
আমি যদি মাঝে মাঝে এই আয়াতটি একটু পড়ি আর ভাবি, রাসূলের আদব যদি আমি মেনে নেই তাহলে স্বয়ং আল্লাহ আমাকে ভালোবাসবেন। আর আল্লাহ আমাকে ভালোবেসে কি করবেন? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার সব পাপ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন, আল্লাহ আমাকে সরাসরি জান্নাতে প্রবেশ করাবেন। আমরাও চাই রাসূলের আদব রক্ষা করে আল্লাহর ভালোবাসা পেতে, আর আল্লাহর ভালোবাসা পেয়ে নিজেদের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে। রব্বুল আলামিন আমাদেরকে তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তাহলে এই রাসূলের আদবটা কিভাবে আমাকে নিতে হবে? আমরা যে তাৎপর্যপূর্ণ মহাব্বত বা আদবের কথা বলছি, তার ছোট করে দুটি কথা বলি, জানা বললেই নয়। যেমন প্রথমে আমরা যে কথাটি বলছিলাম, সূরাতুল আহজাবের 56 নম্বর আয়াত আমাদের যেটা পরিচিত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটার তাৎপর্য কতটুকু? বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ কি করেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেন। কে বলেন? আল্লাহ বলেন। ওয়া মালাইকাতিহি, আল্লাহর যতগুলো ফেরেশতা রয়েছে এই ফেরেশতাগণও বলেন। কি বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখন বলেন? যখন উচ্চারণ হয় মুহাম্মদ এই নামটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নাম উচ্চারণ হলে আল্লাহ দুরূদ পাঠ করেন, মুহাম্মদ নাম উচ্চারণ হলে সকল ফেরেশতাগণ দুরূদ পাঠ করেন। আমরা হতভাগা মুসলমান মুহাম্মদ নাম উচ্চারণ হলে মুহাম্মদের সহিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে কৃপণতা বোধ করি। অনেকে বলেই না, এ কথাই বাস্তব, এ কথাই চূড়ান্ত। মানে কি? রাসূলের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে, এটা আল্লাহ দুরূদ পাঠ করে। আল্লাহ দুরূদ পাঠ করে মানে হচ্ছে আল্লাহ রাসূলের নাম যখন উচ্চারণ হয় তখন আল্লাহ ক্ষমা করেন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দুরূদ। ফেরেশতারা রাসূলের নাম শুনলে দুরূদ পাঠ করে, ফেরেশতাদের দুরূদ মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তখন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর সকল মানুষ শুনে রাখো, রাসূলের নাম উচ্চারিত হলে যেমন আল্লাহ দুরূদ পেশ করেন, রাসূলের নাম উচ্চারিত হলে যেমন ফেরেশতারা নাম উচ্চারণ করে, পৃথিবীতে আমার সকল বিশ্বাসী বান্দাদেরকে বলছি শুনে রাখো, রাসূলের নাম উচ্চারণ হলে তোমরা পৃথিবীতে সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা অবশ্যই পাঠ করবে, এটা করতেই হবে তোমাকে, যদি কেউ না করে তার ঈমান টিকবে না। তাহলে রাসূলের এটা হচ্ছে আদব, রাসূলের এটা হচ্ছে নীতি, রাসূলের এটা হচ্ছে ভালোবাসা। পরিপূর্ণ দ্বীন ইসলামের ভিতরে প্রবেশ করতে হলে আল্লাহর ভালোবাসা পেয়ে নিজের গুনাহ খাতাগুলোকে মাফ করিয়ে নিতে চাইলে, আল্লাহর ভালোবাসা পেয়ে গুনাহ খাতা মাফ করিয়ে জান্নাতে প্রবেশ করতে হলে, এটা একটা উদাহরণ দিলাম, এইরকম জীবনব্যাপী হাজার হাজার উদাহরণ রয়েছে, হাজার হাজার নীতি রয়েছে। এই নীতিগুলো সর্বক্ষণের জন্য মেনে নিতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 24 নম্বর আয়াত, সূরাতুত তাওবার 24 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইফতারাহু। অনেকটি কথা বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে। কি বলছেন? হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, যদি তোমরা তোমাদের পিতা, তোমাদের ছেলে, তোমাদের স্ত্রী, তোমাদের পরিবার, তোমাদের ব্যবসা, তোমাদের সম্পদ, এসব কিছুকে, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করাকে, তোমরা যদি এসব কিছুকে বেশি ভালোবাসো আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফাতারাব্বাসু, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের কি পরিণাম আমি ঘটাই এটা দেখার জন্য। ছেলে হোক, মেয়ে হোক, স্ত্রী হোক, পিতা হোক, মাতা হোক, ধন সম্পদ হোক, ব্যবসা হোক, ব্যবসার কথা আল্লাহ এখানে এই আয়াতটিতে নিয়ে এসেছেন। একটা একটা করে সকল পৃথিবীর সব কিছুকে নিয়ে এসেছেন। ধন সম্পদ হোক, কোনো কিছুকেই নবীর চাইতে বেশি ভালোবাসা যাবে না, এটা আল্লাহর কথা। বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত তাওবার 24 নম্বর আয়াতে, যদি ভালোবেসে ফেলো ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর গজব না আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো, আমি তোমাদেরকে কিভাবে ধ্বংস করে দিই এটা দেখার জন্য। আমরা এখানে অবশ্যই নিজেদের কাছে একটু ছোট হয়ে যাই, কারণ মূলত আমরা ব্যক্তিগতভাবে ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, পিতামাতা, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য এগুলোর প্রতি বেশি ঝোঁক, যতটা না ঝোঁক রয়েছে নবী মুহাম্মাদের নীতির প্রতি, যতটা না আমাদের ঝোঁক রয়েছে নবীর আদর্শ শিক্ষার প্রতি, যতটা না আমাদের ঝোঁক রয়েছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার প্রতি, যতটা না আমাদের ঝোঁক রয়েছে, আগ্রহ টান রয়েছে রাতে উঠে তাহাজ্জুদের নামাজের প্রতি, তার চাইতে বেশি টান আগ্রহ রয়েছে ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, চাকরি ফকরি, এই সকল কিছুর প্রতি। আল্লাহ বলছেন অপেক্ষা করো, আমার আদেশ, আমার আযাব না আসা পর্যন্ত আমি তোমাদেরকে আযাব দিয়ে শাস্তি দেবই দেব। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার এগুলো হচ্ছে মাধ্যম। আমাকে স্মরণে রাখতে হবে আমি কি করছি, আমার কলিজায়, আমার কলবে, আমার অন্তরে কোন ভালোবাসাটা বেশি স্থান পেয়ে আছে। দিনের কথা ছেলেকে বলতে গিয়ে সে মিথ্যার আশ্রয় নিচ্ছে, আমি তাকে শাসন করতে পারছি না, ভালোবাসা কাজ করছে। আমার স্ত্রী মিথ্যার আশ্রয় নিচ্ছে, কৌশলের আশ্রয় নিচ্ছে, অজুহাতের আশ্রয় নিচ্ছে, আমার গোটা পরিবার অজুহাত দেখিয়ে দ্বীন ইসলামকে ছোট করছে, আমি তাকে শাসন করতে পারছি না, আমি তাকে আদর্শ শিখাতে পারছি না, আমি তাকে দ্বীন ইসলামের ভিতরে প্রবেশ করাতে পারছি না। মায়া কাজ করছে, মহব্বত কাজ করছে, তখন বুঝে নিতে হবে আমার জন্য আল্লাহর শাস্তি অপেক্ষমান। আমি কখন না জানি আল্লাহ আমাকে শাস্তি দিয়ে আমাকে ধ্বংস করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি জরুরি হাদিস আমরা আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি বলছেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিয়া আখিযু বিয়াদি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাকালা লাহু উমর ইয়া রাসূলুল্লাহ লা আনতা আহিব্বু ইলা মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে বলছেন যে একদা রাসূলের সাথে আমরা চলছি, রাসূলও আছেন আমরাও আছি, চলছি, রাসূল উমার ইবনুল খাত্তাবের হাত ধরে আছেন, আমরা যেভাবে হাত ধরে চলে বেড়াই, হেঁটে বেড়াই, ঘুরে বেড়াই, কথাবার্তা বলি। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ, আমি আপনাকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসি, আমার সব সম্পত্তি নিয়ে নেন তাও দিয়ে দেবো ভালোবাসি, আমার ছেলে মেয়ে স্ত্রী পরিবার ইসলামের জন্য নিয়ে নেন তাও দিয়ে দেবো ভালোবাসি, আমার বাড়ি নিয়ে নেন তাও দিয়ে দেবো, আমি সবচাইতে ভালোবাসি। আমার এই যে নাফস রয়েছে, জান রয়েছে, জীবন রয়েছে, এটা দিতে পারবো না, এটার চাইতে আপনাকে বেশি ভালোবাসতে আমি এখনো পারিনি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর, তুমি এখনো মুমিন হতে পারোনি। কথাটা কার? উমার ইবনুল খাত্তাবের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওমর ইবনুল খাত্তাব কি ছোট মানুষ? ওমর ইবনুল খাত্তাব কি কম দামি? অথচ নবী বলছেন যে তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারোনি। তখন কি করে হতে হবে? রাসূল যখন বললেন তখন উমার বলছেন, ওয়াল্লাহি লা আনতা হাব্বু ইন্নী মিন নাফসি, আল্লাহর কসম করে বলছি ইয়া নবী, আমি আমার জান আজ থেকে আপনার জন্য কুরবান করে দেব, কিঞ্চিত পরিমাণ ভাববো না, আজ থেকে পৃথিবীর সবকিছু সহ আমার জান সহ আপনাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আপনাকে কেউ গালি দেবে? আপনাকে কেউ মারবে? আপনাকে কেউ ছোট করবে? আমার জীবন থাকতে আমি এটা হতে দিব না। আমি উমার ইবনুল খাত্তাব আপনাকে এইরকম ভালোবাসি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আন ইয়া উমার, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উমার, এবার তোমার ইমানে পরিপূর্ণতা এসেছে, এবার আল্লাহর পক্ষ থেকে তুমি ক্ষমা পাবে, আর এবার তুমি তোমার জান্নাতে প্রবেশ করে যাবে। যদি এই উদাহরণ দিয়ে বলি, আমরা কে আছি এরকম ভালোবাসি? আমি সহ কেউ এরকম রাসূলকে ভালোবাসতে পারি বলে আমাদের মাঝে আছে বলে কেউ নেই। অতএব বিনীত অনুরোধ, আমাদের ইমান এতদূর পর্যন্ত নিয়ে যাওয়া, এই উমার ইবনুল খাত্তাবের এই ইতিহাস পর্যন্ত, এই হাদিস পর্যন্ত নিয়ে যাওয়া একটু কষ্টসাধ্য ব্যাপার রয়েছে, কিন্তু আমাদের জন্য কষ্টসাধ্য ব্যাপার এগুলো নয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমাদের জন্য কষ্টের নয়। মিথ্যা পরিহার করি, এটা আমাদের জন্য কষ্টের নয়। আমরা একটু নিজেদেরকে সংযত করে রাখি, আমরা ফাহিশা, বেহায়াপনা, কথা, কাজ, বেপর্দা, মা বোনদের বেপর্দা, এগুলো থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করি, এটা আমাদের জন্য অসম্ভবের কিচ্ছু নয়। কিন্তু ওমর ইবনুল খাত্তাবের মতন ইমান দেখানো একটু সময় সাধ্য এবং একটু জরুরি রয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদবে আমরা ফিরে যাই, ওই রকম আদব আমরা গঠন করি। রব্বুল আলামিন তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।